সুনাগরিক হিসেবে আপনার শিষ্টাচার। এক, শহরকে পরিষ্কার রাখা আমাদের নাগরিক দায়িত্ব, তাই যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না। দুই, হিসাব করে নিয়মিত আয়কর প্রদান করুন। তিন, ফুটপাত দখল করে মালামাল রাখবেন না, দোকান বসাবেন না। সর্বসাধারণের চলাচলের জন্য ফুটপাত পরিষ্কার রাখতে সহায়তা করুন। চার, বাড়ি নির্মাণ ও সংস্কার কাজে রাস্তা ও ফুটপাত আটকে রাখবেন না। নির্মাণ কাজে প্রতিবেশীকে যত কম কষ্ট দেওয়া যায় তত ভালো। পাঁচ, রাস্তা বা পার্কিংয়ে অপ্রয়োজনে গাড়ির হর্ন বাজাবেন না। ছয়, বাড়ি নির্মাণ করতে গিয়ে লাগোয়া বাড়ির যদি কোনো ক্ষতি হয় তাহলে ক্ষতিপূরণের দায়িত্ব নিজে নিন। সাত, অপ্রয়োজনে পানির কল ছেড়ে রাখা, গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা থেকে বিরত থাকুন। আট, নিজের প্রয়োজনে পানি বা গ্যাসের লাইনের কাজে রাস্তা কাটতে হলে নিজ দায়িত্বে রাস্তা মেরামত করে দিন। নয়, রাজনৈতিক কারণে অথবা কোনো ধরনের আন্দোলন ধর্মঘটে গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এবং কোনো মানুষ বা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করবেন না, এটা গর্হিত অপরাধ। দশ, পানি, বিদ্যুৎ ও গ্যাসের অবৈধ সংযোগ নেওয়া থেকে বিরত থাকুন। কারসাজি করে প্রকৃত বিল কমিয়ে মিটার ট্যাম্পারিং করলে স্রষ্টার আইনে তা ঋণ হিসাবে জমতে থাকবে, যা আপনার সর্বনাশের কারণ হতে পারে। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।